নমস্কার, আজকে বলবো দু হাজার পঁচিশ সালে রাশি অনুযায়ী আপনি কি কিনবেন এই ধনতেরাসের দিনে। তার আগে বলে রাখি, আপনারা আমার এই Dig Darsan চ্যানেলেই অবশ্যই ধনতেরাসের শুভ সময় এবং প্রত্যেকটা চতুর্দশীর শুভ সময় এবং কালী পুজো, দীপাবলি, লক্ষ্মী পুজো শুভ সময়গুলো সবকটাই আমার Dig Darsan চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে রাশি অনুযায়ী কি দান করবেন সেটাও কিন্তু আমার দেয়া রয়েছে। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি অনুযায়ী আপনি কি কিনবেন ধনতেরাসের দিন, সেটা আপনার জন্য কতটা সুইটেবল। সবসময় সোনার উপর যে কিনতে পারেন তা নয়, তো আজকে বলবো সোনার উপর ছাড়াও আপনি কি কিনতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য কিন্তু আপনার এই দিন অবশ্যই ধনিয়া কিনতে পারেন, ধনিয়া কিনতে পারেন। যদি আপনার সাধ্যকুলে আপনি সোনার জিনিস কিনতে পারেন, ধনিয়া কিনতে পারেন আপনি, আপনি মানে যদি মনে করেন লবণ কিনতে পারেন আপনি, আপনি হলুদ কিনতে পারেন আপনি, আপনি বস্ত্র কিনতে পারেন আপনার সাধ্য মতো, আপনার যেটা সাধ্যকুলো আপনি সেটাই কিনতে পারেন এই দিন।